আমলকি শুধুমাত্র শীতকালে হয়, কিন্তু সংরক্ষণ করবেন সারা বছর ধরে, তাও আবার কোনো রকম ভিনেগার, তেল বা চিনি ছাড়া, শুধুমাত্র পানিতে। ফার্মেন্ট করে সংরক্ষণ করব, ফলে পেটের স্বাস্থ্যের জন্য অসম্ভব ভালো। আমলকি নিয়েছি এখানে প্রায় দশ বারোটার মতো, তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পরিমাণে আমলকি সংরক্ষণ করতে পারবেন। কিছুটা জাস্ট খাওয়ার লবণটাই দিয়েছি, মাখিয়ে নিয়ে পানি দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি দশ পনেরো মিনিটের মতো। লবণ পানিতে এভাবে ভিজিয়ে রাখার ফলে আমলকি কিন্তু খুব ভালোভাবে একদম পরিষ্কার হয়ে যাবে। আর এখন পানিটা সম্পূর্ণ ভালোভাবে ঝরিয়ে নিয়ে ভালোভাবে রানিং ওয়াটারে আমলকিগুলি সব ধুয়ে নিয়েছি। আর একটু খেয়াল রাখবেন আমলকিগুলি যেন ওই যে একটু পচে গেছে বা একটু নষ্ট হয়ে গেছে এরকম যেন না হয়, সম্পূর্ণ সবগুলি আমলকি যেন একদম ভালো থাকে। আর এখন এই আমলকিটা খুব ভালো করে মুছে নিতে হবে একটা পরিষ্কার কাপড়ে, একটু যেন পানি না থাকে। এই আমলকিগুলি কিছুক্ষণের জন্য গরম পানিতে ভাপিয়ে নিতে হবে। আমি একটা হাঁড়িতে দিয়েছি আড়াই কাপ পরিমাণ ফিল্টার্ড পানি, অর্থাৎ বোতলের পানি ব্যবহার করার চেষ্টা করবেন। ট্যাপের পানিতে সাধারণত ক্লোরিন থাকে, ক্লোরিন কোনো কিছুকে ফার্মেন্ট হতে বাধা দেয়। এই কারণে ট্যাপের পানির বদলে আপনারা ব্যবহার করবেন বোতলের পানি বা ফিল্টার্ড পানি। আর এখানে পানির পরিমাণ আড়াই কাপ আছে, আর আড়াই কাপ পানির জন্য লবণের একটা নির্দিষ্ট পরিমাণ আছে। আমি এখানে লবণ ব্যবহার করছি আড়াই টেবিল চামচ পরিমাণ। হাঁড়িটা চুলায় উঠিয়ে দিয়েছি, আর ফুটে ওঠার পরে জাস্ট এক মিনিট পর্যন্ত আমি পানিটা ফুটিয়ে নিয়েছি। আর তারপরে চুলা বন্ধ করে দিয়েছি। আর চুলা বন্ধ করে আমি হাঁড়িটা চুলা থেকে সরিয়ে কিন্তু নিয়েছি। আর এর মধ্যে এখন দিয়ে দিলাম আধা চা চামচের মতো হলুদ গুঁড়া, আর কিছুটা দিয়েছি শুকনা মরিচের গুঁড়া, মানে চিলি ফ্লেক্সটা, তবে এটা অপশনাল, আপনার ইচ্ছা হলে বাদ দিতে পারেন। এখন চুলা থেকে সরিয়ে নেওয়া এই ফুটন্ত গরম পানির হাঁড়িতেই আমি সমস্ত আমলকিগুলি দিয়ে দিয়েছি, দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে কিছুটা ঠান্ডা হয়ে গিয়েছে, তবে আরও কিছুক্ষণ আমি অপেক্ষা করছি যাতে পানিটা আর আমলকি সম্পূর্ণ ঠান্ডা হয়ে যায়। আর সারা বছর ধরে সংরক্ষণ করব, আর যেটাতে সংরক্ষণ করব চেষ্টা করবেন কাচের জারে সংরক্ষণ করতে।
আর কাচের জার কিন্তু আমি একদম সাবান পানি দিয়ে ধুয়ে এই রোদে শুকিয়ে নিচ্ছি। রোদ কিন্তু সবচাইতে ভালো স্টেরিলাইজার, অর্থাৎ জীবাণুনাশক হিসেবে পরিচিত। ঠান্ডা হয়ে যাওয়া আমলকিগুলি আমি এখন কাচের জারে ভরে দিচ্ছি। আর এমনভাবে ভরতে হবে যাতে যে লিকুইডটা আমরা দিয়েছি সে বা পানিটা, এটা যেন আমলকি উপরে থাকে, আমলকিগুলি যেন সম্পূর্ণ পানির নিচে ডুবে থাকে। যদি পানিটার উপরে থাকে আমলকি, সেক্ষেত্রে কিন্তু আমলকিতে অনেক সময় যে ফাঙ্গাস যেটা হয় সেটা কিন্তু ধরতে পারে, ফলে আমলকি নষ্ট হয়ে যেতে পারে। এই কারণে একদম আমলকি সংরক্ষণ করতে হবে পানিতে ডুবিয়ে। কাচের পাত্রটার মুখটা ভালোভাবে বন্ধ করে নিয়ে আমি এখন এটা রেখে দেব রুম টেম্পারেচারে। এটা ফ্রিজে রাখার কিন্তু কোনো দরকার নাই, অথবা রোদে দেওয়ারও কোনো দরকার নাই। এভাবেই থাকবে এখন পনেরো থেকে বিশ দিনের মতো। প্রায় বিশ দিন পরে আজকে দেখাচ্ছি কেমন হয়েছে আমার আমলকির আচারই বলতে পারেন। আমলকি কিন্তু একেবারে সেই রকম শক্ত নাই, কিন্তু এই যে কাটছি কি সুন্দরভাবে বিচি থেকে আলাদা হয়ে যাচ্ছে। প্রতিদিন এভাবেই একটা করে আমলকি খেতে পারেন, শরীরের জন্য তো খুবই ভালো, ভিটামিন সিতে ভরপুর। এইভাবে সংরক্ষণ করলে কষ ভাবটা কিন্তু একদমই থাকে না, আর খেতে স্বাদটা কিন্তু অসম্ভব ভালো হয়। আর সবচেয়ে বড় কথা, এই ফার্মেন্ট করে আমলকি সংরক্ষণ করছি বলে এটা কিন্তু প্রোবায়োটিক হয়ে গিয়েছে, অর্থাৎ আমাদের পেটের মধ্যে বিভিন্ন ধরনের ভালো ব্যাকটেরিয়া থাকে, এখানেও কিন্তু সেই ব্যাকটেরিয়াগুলি জন্ম হয়েছে। আবার এই আমলকি দিয়ে আপনারা কিন্তু আচারও তৈরি করতে পারেন, কোনো অসুবিধা নাই। তবে একবার মুখটা খুলে ফেলার পরে এই আমলকি সংরক্ষণ করবে আমি নর্মাল ফ্রিজে রেখে। আর সব সময় আমলকি বার করার সময় একেবারে পরিষ্কার চামচ ব্যবহার করবেন, একদমই যেন হাত না লাগে। আর আরেকটা কথা বলা হয়নি, আমি যে লবণটা দিয়েছি এই ফার্মেন্ট করার জন্য, সেই লবণে যেন কোনো আয়োডিন না থাকে, অর্থাৎ আয়োডিনযুক্ত লবণ ব্যবহার করবেন না। আয়োডিন থাকলে কিন্তু অনেক সময় ফার্মেন্ট হতে দেরি হয় অথবা ফার্মেন্ট ভালোভাবে হয় না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।